নামটা একটু দেখে নিই, কার কার নাম আছে। রাজা মন্ডল। আপনারা কিরকম লোক বলুন তো? কিস্তি নিয়ে যেখানে সেখানে লুকিয়ে থাকেন, আমার ছুটে ছুটে আমার চটকে ছিঁড়ে যাচ্ছে। কিরকম লোক, কিস্তি দেবেন না? এই লোকগুলোর পালে আবার পড়ে গেলাম। হে ভগবান, এবারে কিস্তি যেন ভালো ফেলে দিয়ে দেয়। মালগুলো এখানে আছে, আচমকা ঢুকে যাবো, বুঝতে পারবে না।
বাইগান।
চারিদিক থেকে ঘিরে নিয়েছি, পালানোর কোনো রাস্তা নেই। তোমরা কিরকম লোক? সুজনের কাছ থেকে কিস্তি নিয়েছেন, শোধ করতে পারেনি, আবার বন্ধন ব্যাংক থেকে লোন নিয়েছেন।
কে বলেছে আমি সুজনের কিস্তি শোধ করিনি? সুজনের লোন শোধ করে আবার বন্ধন ব্যাংক থেকে লোন নিয়েছি, খোঁজ করে দেখো।
আমি বলির পাটা হয়ে গেলাম। সুজনের চাকরি ছেড়ে দেওয়ার পরে এরাও লোন শোধ করে দিল সুজনের লোন। কিন্তু কিস্তি দিতে হবে তোমায়। আমি বন্ধন ব্যাংক থেকে এসেছি, কিস্তি নিয়ে যাব। আর কোথাও পালানোর চেষ্টা করবে না। তোমাদের নারী নক্ষত্র সব জানা আছে আমার, কোথায় যান কোথায় লুকান সব জানা আছে আমার, এ টু জেড জানি। দয়া করে কিস্তিটা দিন, আমি দয়া করে চলে যাবো।
স্যার মুড়ি খান।
খাবো না মুড়ি, আপনাদের চাপে আমার গু হয়ে যাচ্ছে নাড়ি। আপনার দিন ফটাফট কিস্তিটা, মাথা খারাপ করে দিবে লোকগুলো। বসে আছেন কেন? যান, আবার যেতে হবে আমাকে।
বলছি স্যার, আজকে তো কোনো টাকা পয়সা নেই বাড়ি।
এইগুলো কিছু শুনবো না, আজকে টাকা নিয়েই ছাড়বো।
স্যার আজকে তো টাকা পয়সা নেই,
কিস্তি নেওয়ার সময় মনে পড়ে না?
এদের দ্বারাই আর পারা যাবে না। আচ্ছা স্যার বসেন, আমি টাকাটা নিয়ে আসছি।
কোথায় যাবেন টাকা আনতে?
যাবো না তো কি, এখানে মাটি খুঁড়ে টাকা বের করবো? আজব কথা বলে। আপনি বসুন, আমি টাকাটা নিয়ে আসি।
আমিও আপনার সঙ্গে সঙ্গে যাব, না গেলে আবার কোথায় লুকিয়ে পড়বেন? চলুন আসুন,
আপনি যেতে দিবেন না দিবেন না?
বেশি চিৎকার করবেন না আপনি।
কিস্তির টাকা দিয়েছেন, টাকা নিবেন চলে যাবেন, বেশি গরম দেখাবে না।
গরম দেখানো কি করবো? কিস্তি টাকা দিতে পারেননি, টাকা দেবেন আমি চলে যাব।
শালা ইয়ার কি মারাচ্ছে। এই নিন পয়সাটা নিন।
ঠিক আছে, এর পরের মাসে পয়সাটা রেডি করে রাখবেন, আমি এসে নিয়ে যাব।